কেশপুরের ঝলকা এলাকায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন সাংসদ দেব। তিনি ঘাটাল এবং দাসপুর এলাকায় যাবেন পরিদর্শনে, পরে ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে মিটিংয়ে যোগ দেবেন। কেশপুরে দেব বললেন, রাজ্যে শুধু একটা ইস্যু নয়, আমি যদি একজন সাংসদ হিসেবে শুধু আরজিকর নিয়ে থাকি তাহলে ঘাটালের মানুষ যারা বন্যায় ডুবে আছেন তাহলে তাদের সাথে অবিচার হয়ে যাবে। ঘাটাল জলে ভাসছে আর মানুষ কষ্টে আছে, কত মানুষের বাড়ি ডুবে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, শিশুদের কাছে যেন খাবার পৌঁছতে পারে, নৌকোর পরিষেবা, ওষুধ, খাবার, ওদের সমস্যা, বিদ্যুৎ দপ্তর যেন প্রস্তুত থাকেন, বিপদ সীমার উপরে জল চলে এলে যেন বিদ্যুৎ বন্ধ রাখা হয়, জল নেমে যাওয়ার পর মেরামত করে বিদ্যুৎ সংযোগ করা, এটা আমার আছে প্রধান লক্ষ্য। বন্যা পরিস্থিতিতে চিকিৎসকদের প্রয়োজন, সেই প্রসঙ্গে দেব বললেন, আমি তো প্রথম দিন থেকে অনুরোধ করছি, ঘাটাল ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতাল যেভাবে পরিষেবা দিচ্ছেন তাতে খুশি সকলেই। বন্যা পরিস্থিতিতে দাঁড়িয়ে আরজিকর নিয়ে কোনো মন্তব্য না। বাংলার প্রত্যেকটা মানুষের মতো আমিও চাইবো ডাক্তাররা তাদের কাজে ফিরে আসুন। সবাই চায় ন্যায় যেন হয়, যারা যারা দোষী তারা যেন শাস্তি পায়। যতদূর আমার কাছে খবর, আজকে বিকেলে মিটিং হওয়ার কথা, আজকে যেন সমস্যার সমাধান হয় এটুকু বলবো। প্লিজ ফিরে আসুন, আপনাদের দাবিটা রাজ্য সরকারের মেনে নেওয়া উচিত, আমি তার পক্ষে। গত 40 দিন ধরে মানুষ যে পরিষেবা পাচ্ছেন না, মানুষ যেন তা পান, যারা দোষী তারা যেন শাস্তি পায়। যেভাবে বৃষ্টি হচ্ছে শুধু বাংলায় নয়, ভারতবর্ষ জুড়ে হচ্ছে, সত্যি খুব দুঃখজনক। গতকাল রাত থেকে 40,000 কিউসেক জল ছাড়া হয়েছে, সব নদী বিপদ সীমার কাছে রয়েছে। আবহাওয়ার পরিবর্তন হলে কোথায় কি ক্ষতি হয়েছে তার ব্যবস্থা, মানুষ যেন পরিষেবা পান, কোনো প্রাণহানির ঘটনা যাতে না ঘটে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যাতে অঘটন না ঘটে, সাপে কামড়ালে তাদের চিকিৎসা। সকাল থেকে জেলাশাসক, পুলিশ সুপার, মহকুমা প্রশাসন, ইরিগেশন দপ্তর সবার সাথে কথা হচ্ছে, ওনারা প্রস্তুত। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বললেন, জমির মাপ করা হয়েছে, যাদের যাদের জমি রয়েছে তাদের সাথে কথা চলছে, অনেকগুলি সরকারি জমি পাওয়া গিয়েছে, জবরদখল করে রয়েছেন যারা তাদের সাথে কথা হচ্ছে। আজকে এই দপ্তরের ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে, এই বছরের শেষেই প্রথম পর্যায়ের কাজ শুরু হয়ে যাবে, তারই প্রস্তুতি চলছে।
এই বছর যেভাবে বৃষ্টি হচ্ছে, যেভাবে বন্যা হচ্ছে, শুধু বাংলায় নয় ভারতবর্ষ জুড়ে সব জায়গায় হচ্ছে, এবং যেভাবে ল্যান্ডস্লাইডও হচ্ছে, মানে আমরা সব জায়গায় দেখছি, সত্যি খুব দুঃখজনক। এইটুকু বলতে পারি কি প্রশাসন, আমাদের দলের সমস্ত নেতা, সমস্ত কর্মীরা মানুষের পাশে আছে। এবং কালকে রাত থেকে 40,000 কিউসি জল ছাড়া হয়েছে। এবং আমার কোথাও যেন আমাদের কাছে খবর আজ থেকে ওয়েদারটা ভালো হবে, কিন্তু যেহেতু সবকটা কিন্তু ডেঞ্জার লাইন থেকে উপরে এ করছে, এক্সটেন্সিভ ডেঞ্জার লাইন থেকে, মানে সবকটা নদী, তো সেটা ওভারফ্লো হয়ে ঢুকছে। তো সেই জায়গা থেকে ওয়েদারটা ভালো হলে কোথাও যেন কোথায় কি ক্ষতি হয়েছে সেটা দেখা এবং মানুষ যেন পরিষেবা পায়, বিদ্যুতের জন্য যেন কোনো মারা যাতে না যায়, কেউ যাতে ইলেকট্রিক শক যাতে না হয়, বাড়িতে যেন খাওয়ার জল, বাচ্চাদের খাবার সমস্ত কিছু যেন পৌঁছে, এবং সাপে কামড়ালে যেন সেই তাদেরকে যেন হসপিটাল বা সেই অ্যান্টিভেনমটাও যেন পায় তারা, সেটাও দেখা। এবং সকাল থেকে আমার ডিএম, এসপি, এসডিও, বিডিও এবং Irrigation department, chief secretary, chief engineer সবার সাথে কথা হচ্ছে। তো আমরা প্রস্তুত, মানুষের যাতে কোনো কষ্ট যাতে না হয় সেটা দেখার জন্য।
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যান এই মুহূর্তে কোন স্ট্যাটাসে দাঁড়িয়ে আছে?
ঘাটাল মাস্টার আজকে আমার চিফ সেক্রেটারির সাথে কথা হলো এবং চিফ ইঞ্জিনিয়ারের সাথেও কথা হলো। ঘাটাল ল্যান্ডটা মোটামুটি এ করা হয়ে গেছে, মার্ক করা হয়ে গেছে এবং আপনারা সবাই জানেন যাদের যাদের ল্যান্ড আছে তাদের সঙ্গে নেগোসিয়েশন চলছে এবং তার মধ্যে অনেকগুলো ল্যান্ড সরকারি ল্যান্ড পাওয়া গেছে। দুটো পাম্পিং স্টেশন যেটা লোকেশনটা মার্ক করা হয়েছে, অনেক জায়গায় এনক্রোচমেন্ট আছে, তাদের সঙ্গে কথা বলা হচ্ছে যে এনক্রোচমেন্টটা না তুললে কাটাই এই ড্রেনেজ কাজগুলো হবে না, বড় বড় মেশিনগুলো ঢুকবে না, সেই এনক্রোচমেন্ট যে যে জায়গাগুলো আছে সেগুলো তাদের সাথেও কাজ চলছে। আমার কাছে আজকেই কথা হলো কি এই বছর শেষের মধ্যে ফার্স্ট ফেজের কাজ শুরু হয়ে যাওয়ার কথা, তো তারই প্রস্তুতি চলছে এবং আমরা আশাবাদী যে এই বছর থেকে শুরু হয়ে যাওয়া উচিত। ঘাটাল মাস্টার প্ল্যান যেহেতু বিশাল বড় একটা প্ল্যান এবং অনেকগুলো ফেজ আছে, তার মধ্যে ফার্স্ট ফেজ আমার যেটা মনে হয় কি এই বছরের শুরু, মানে এই বছরের শেষের মধ্যে শুরু হয়ে যাওয়া উচিত, যেটা আজকে আমার চিফ সেক্রেটারি এবং চিফ ইঞ্জিনিয়ারের সাথে যেটা কথা হলো।
কত মানুষ প্লাবিত হয়েছে,
আমি সত্যি খুব দুঃখিত, মানে ইনফ্যাক্ট যেভাবে বৃষ্টি হচ্ছে আমরা সবাই জানি, ইনফ্যাক্ট শুধু আমাদের রাজ্যে নয়, আমরা যদি দেখি তো ভারতবর্ষ জুড়ে এবারে যেভাবে বৃষ্টি হচ্ছে, পাশের দেশও যেভাবে বৃষ্টি হচ্ছে, এবং শুধু বৃষ্টি নয় যেভাবে ল্যান্ডস্লাইড হচ্ছে ওয়ায়নাড বা আমরা কিছুদিন আগে সব জায়গায় দেখছি, এবার প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে আমরা কিছুতেই মোকাবিলা করতে পারবো না। যেটা করতে পারবো সেটা হচ্ছে আমরা মানুষের পাশে আছি, রাজ্য সরকার মানুষের পাশে আছে, আমি সাংসদ হিসেবে মানুষের পাশে আছি। কোথাও কোনো যদি কষ্ট কাদের, হ্যাঁ
প্রস্তুত রয়েছে প্রশাসন, কতটা প্রস্তুত
প্রশাসন কতটা প্রস্তুত?
আমরা একদম প্রস্তুত আছি, মানুষের যাতে কোনো কষ্ট যাতে না হয়, জল, খাবার, বাচ্চাদের খাবার, কারো যদি শরীর খারাপ হয়ে যায় তাদেরকে হসপিটালে পরিষেবা পাওয়া, কারো যদি সাপ কামড়ায় তাদের কাছে যেন অ্যান্টিভেনম টাইমলি পৌঁছে যাওয়া, এবং কারো কারো পাম্পিং স্টেশন চলছে না জল নেওয়ার জন্য তাদের কাছে জেনারেটর নিয়ে পৌঁছে তাদের জলের ব্যবস্থা, খাওয়ার জলের ব্যবস্থা এবং সমস্ত কিছু আমরা অ্যাজ এ প্রশাসনের পক্ষ থেকে আমরা একদম প্রস্তুত।
রয়েছে?
আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি আর যেন বৃষ্টি না হয়, কারণ সবকটা ড্যাম ওভারফ্লো হয়ে হচ্ছে, তো আজ কালকে রাত থেকে 40,000 কিউসি জল ছাড়া হয়েছে, তার জন্যই আজকে বন্যা পরিস্থিতি, রাতের মধ্যেই এই বন্যা পরিস্থিতি শুরু হয়েছে। সেই জন্য আমি আজকেই চলে এলাম পুরো পরিস্থিতি দেখার জন্য এবং বিকেলবেলা আমার সিএমের সাথে ফোনে কথাও হবে, তখন আমি আপডেট দেবো কি এই সমস্যাগুলো হচ্ছে, এইগুলো যদি যেই সমস্যাগুলো শুনতে পাবো এখন তো মানুষের সঙ্গে যোগাযোগ করার পর তারা কী কী সমস্যা ফেস করছেন বা মানে 3-4 দিনের মধ্যে এই যতদিন না এই জলটা নামছে ততদিন মানুষ যেন তার সেবাটা পায়, পরিষেবাটা পায়, সেটা সিএমের সঙ্গে কথা বলে, ডিএমের সাথে কথা বলে বা যারা যারা হ্যাঁ না ইম্পর্টেন্ট পার্সন প্রশাসনের মধ্যে তাদের সঙ্গে কথা বলে সমাধান করা।
দাদা, একটা অন্য বিষয়।
আমি একটা কথা বলি, যে রাজ্যে শুধু একটা ইস্যু তো নয়। আমি যদি শুধু আরজিকর নিয়ে আমি অ্যাজ এ সাংসদ যদি থাকি, তাহলে ঘাটালের মানুষ যারা বন্যার মধ্যে ডুবে আছে তাদের সঙ্গে ইনজাস্টিস হয়ে যাবে। আমি আজকে আরজিকর নিয়ে কোনো মন্তব্য রাখতে চাইছি না। আমার কাজ হচ্ছে আমার ঘাটাল জলে ভাসছে এবং মানুষ কষ্টের মধ্যে আছে, কত মানুষের বাড়ি ডুবে যাচ্ছে, কত মানুষের বাড়ি ভেঙে যাচ্ছে, অনেক নতুন মানে শিশুরা আছে, তাদের কাছে যেন বাচ্চাদের খাবার যেন পৌঁছতে পারে, পরিষেবাগুলো, রাস্তাগুলো বন্ধ, কারণ সন্ধে হওয়ার পর রাস্তা চলাচল বন্ধ হয়ে যায়, কারণ বোটের উপরেই অনেক কিছু হয়। তো বোটের পরিষেবা, তাদের ওষুধ, তাদের খাবার দাবার, জলের সমস্যা, ইলেকট্রিসিটি অনেকগুলো পোল, আর আগের বারে যেটা আমাদের এ হয়েছিল কি ইলেকট্রিক কারেন্টে অনেকজন মারা গেছিলো, সেই খবরটাও ছিল, সেটা তাদের সাথে কথা বলা, কে কোথাও মানে আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট যেন রেডি থাকে, জল বেশি ডেঞ্জার জোনের উপরে হয়ে গেলে ইলেকট্রিক লাইনগুলো বন্ধ করা এবং সঙ্গে সঙ্গে যখন ইলেকট্রিক জলটা নেমে গেলে সেই লাইনগুলোকে মেরামত করে যেন ইলেকট্রিক সার্ভিসগুলো শুরু হয়ে যায়। তো এই সমস্ত কিছু আমার এখন আমার কাছে এটা ফার্স্ট প্রায়োরিটি, অনেস্টলি স্পিকিং।
দাদা, ফ্লাড সিচুয়েশনে ডাক্তারদের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে ডাক্তার
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, Paschim Medinipur. পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চিরপরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9475429676।